জিন্স,
1000-1200 টাকার প্যান্ট মাত্র দিয়ে দিচ্ছি 99 টাকা ভাই। এই যে ভিতরে শিলিগুলা ফিনিশিং গুলা দেখছেন ভাই, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। 200 টাকাও যদি বিক্রি করেন ভাই, মাল প্রতিতে 100 টাকা।
তারপর তো অনেক টাকা লাভ।
আগে বিক্রি করতাম 370 টাকা ভাই, 370।
ও আচ্ছা, এখন কি দাম কমাই দিচ্ছেন
এটা ডিসকাউন্টে চলতেছে, এটা ডিসকাউন্টে চলতেছে মাত্র 130 টাকা করে।
ডিসকাউন্টে? আচ্ছা, তাহলে অফার প্রাইস, অফার প্রাইস
এই অফার প্রাইস বলছি তো ভাই, আজকে খালি ধামাকা চলবো মাত্র 50 টাকায়। এই যে মাত্র 50 টাকায় শার্ট রে ভাই, এটা হলো গরমের আয়না। এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ আবার মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। কি মাল দেখছেন ভাই? এই যে দেখছেন মাত্র 50 টাকা করে রে, লাকা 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 দেখছেন, মাত্র 50 টাকা ভাই।
50 টাকা।
কালেকশন দেখছেন, কালেকশন দেখলে মাথা ঘুরে। 50 টাকা পার পিস। আপনার 10টা করে বেলিস্টার করা থাকবো, সাইজ থাকবো আপনার 4 থেকে 5টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি বিসমিল্লাহ ফ্যাশনে। আমাদের অনেক ভাই বোনেরা আছেন যারা বেকার সময় কাটাচ্ছেন, কিছু করার মতো সাহস অথবা টাকা কোনোটাই নেই। এখানে আপনারা এই দুটি পাবেন। ব্যবসা করার জন্য যতটুকু সাহস এবং সহযোগিতার প্রয়োজন সেটা তো ওনারা দিচ্ছেনই, সেই সঙ্গে আপনি সামান্য কিছু টাকা দিয়ে আপনার নিজের ব্যবসা শুরু করতে পারবেন। ঘরে বসে অথবা হাটে ঘাটে মাঠে রাস্তায়, এমনকি ভ্যানে করেও আপনি এই পণ্যগুলো সেল করে জীবিকা নির্বাহ করতে পারবেন। আমাদের সবগুলো ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ কোন ভিডিওটি আপনার ভাগ্য বদলে দিবে সেটা হয়তো আপনি নিজেও বলতে পারেন না। এখন আমরা বিসমিল্লাহ ফ্যাশনের ওনার যিনি, ওনার কাছ থেকে শুনবো উনি কি কি প্রোডাক্ট দিচ্ছেন আমাদের বেকার ভাইদের জন্য।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম নানা ভাই, কি অবস্থা?
এই তো ভাই আজকে চলে আসলাম আপনার দোকানে।
আজকে ভাই নতুন ভিডিওতে কি চলবো জানেন?
কি যাবে তাই নাকি?
খালি ধামাকা চলবো ভাই, খালি ডিসকাউন্ট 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 চলবো ভাই।
কেমন ধামাকা? এত ডিসকাউন্ট দিলে হবে?
যারা বেকার আছেন 64টা জেলায় ভাই, বেকারত্ব না থেকে একটা পরিবারের বোঝা না হয়ে অল্প পুঁজিতে দোকান ছাড়া ব্যবসা করবেন বিনা বিনা চালানে ভাই।
জি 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 জি, তাই নাকি?
আপনি যদি পার ডে প্রতিদিন 1000-1200 টাকা 1500 টাকা সেল করতে পারেন, এই লাভ হয়, বেনিফিট হয়, তাহলে আপনি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি ভাই, ইজিলি।
হিউজ টাকা, হিউজ টাকা,
বৈশা বৈশা দাঁড়া দাঁড়া ব্যবসা করবেন ভাই, দাঁড়া দাঁড়ায় বৈশা বৈশা ব্যবসা করবেন, মাসে 30 থেকে 35 হাজার টাকা।
তাই নাকি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেউ গাল হুনতে হইব না, কেউ বোকা হুনতে হইব না, কেউ চিল্লা চিল্লি হুনতে হইব না।
ঘরে
5000 টাকা ব্যবসা করবেন, ধামাকা চলবো ভাই।
5000 টাকা মাল নেওয়া যাবে,
5000 টাকার মাল নিয়ে আপনি শার্ট লন, গেঞ্জি লন, পাঞ্জাবি লন, বেকার না থেকে অলওয়েজ আপনার একটা ভিউজ আসলে আমি অলওয়েজ ওনাকে যাবতীয় সব দিব ইনশাল্লাহ, জানি বেকার কেউ না থাকে।
সব নেওয়া যাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর যারা আসতে চাচ্ছেন সরাসরি শপে, তাদের উদ্দেশ্যে বলতেছি ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন অবশ্যই।
জি জি,
আর বিসমিল্লাহ ফ্যাশন, কেরানীগঞ্জ, ঢাকা 1310।
আপনার দোকানের নাম জানি কি ভাই?
আর যারা দূর দূরের থেকে না আসবেন তাদের জন্য আপনার কুরিয়ার কন্ডিশন সিস্টেম আছে আমাদের এখানে।
আচ্ছা, ফোন নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা,
কুরিয়ার কন্ডিশনে যেরকম আপনি 5000 টাকার প্রোডাক্ট নিলেন, আপনি কিছু অ্যাডভান্স করলেন, 1020 টাকা অ্যাডভান্স করলেন, বাদ বাকি 4000 টাকা মাল হাতে পাওয়ার পর দিয়ে উঠে নিন।
জি জি, আচ্ছা।
10,000 টাকার মাল নেন, 5000 টাকার মাল নেন, জেনে নেন। এই মালগুলো আপনার কুরিয়ার কন্ডিশনে যাবে ভাই, কুরিয়ার কন্ডিশন যাবে, এটা যাবে চট্টগ্রাম, এটা যাবে দিনাজপুর, নিচেটা সিলেট।
এই মালগুলো কি তাই দে কোথায় যাবে? ওরে বাবা,
আরো হিউজ পরিমাণ গোডাউনে মাল আছে, আমরা ইনশাআল্লাহ পরে ভিডিওতে নেক্সট আরো মাল দেখাবো ভাই। আমার হিউজ পরিমাণ মাল দৈনিক যায়, দৈনিক আসে সাথে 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 সারা বাংলাদেশ অলওয়েজ এই রেট 12 মাস পাবেন, 12 মাস শুধুমাত্র পাইকারি বেচা।
তার মানে আপনারা কি সারা বাংলাদেশে মাল যায়? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যারা পাইকারি ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, বেকার যারা বসে আছেন তাদের উদ্দেশ্যে এই যে প্রথমে দেখাবো আমি জিন্স প্যান্ট ভাই, 1200 টাকার প্যান্ট মাত্র দিয়ে দিছি 99 টাকা ভাই, মাত্র 99 টাকা ভাই।
জি জি, জিন্স মাত্র 99 টাকা। এটা কি সম্ভব ভাইয়া?
এটা অবিশ্বাস্য রেট, বাংলাদেশের প্রথম অবিশ্বাস্য রেট, 1200 টাকার প্যান্ট মাত্র 99 টাকা ভাই।
সত্যি তো অবিশ্বাস্য।
এই যে দেখছেন, দেখছেন কালার গুলা, এই যে আপনার ভিউজ হইতে পারে ভাই, 99 টাকা কি প্যান্ট দেয়। এই যে ভিতরে শিলিগুলা ফিনিশিং গুলা দেখছেন ভাই, এটা হলো গার্মেন্টস কোয়ালিটি, সাইজ ভাঙা প্রোডাক্ট, তার জন্য আমরা কমে আনতে পারি, কমে বিক্রি করে দিতেছি ভাই।
খুব সুন্দর,
এই যে মাত্র 99 টাকা, ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখছেন ভাই, ও কি রে, ও কি রে, মধু মধু।
মধু মধু।
এই যে ভাই দেখছেন, সেল দিবে 200, 250, 300 টাকা। 200 টাকাও যদি বিক্রি করেন ভাই, মাল প্রতিতে 100 টাকা, যদি সারাদিন 10টা বিক্রি করেন 1000 টাকা, মাসে 30,000 টাকা ভাই।
তারপর তো অনেক টাকা লাভ, 1000 টাকা, 30,000 টাকা।
এই যে আর নয় হতাশা, আর নয় টেনশন, এসে পড়েছে বিসমিল্লাহ ফ্যাশন, টেনশনের পেনশন। এই যে মাত্র 99 টাকা নেবেন, মাত্র 200 টাকা, 250, 300 টাকা বিক্রি করবেন ভাই। প্রোডাক্টে যদি রিজেক্ট থাকে, ডিস্টার্ব থাকে, নিয়ে আসবেন, ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো অবশ্যই। এই যে রং কস 100% গ্যারান্টি পাবেন, সাইজ পেয়ে যাবেন 27 থেকে 36 এভেলেবেল, ফুললি ফুল স্টিচ।
আর যদি আসে তাহলে
যারা আসবে এসে বেছে বেছে নিবে, কালার চয়েস করবে, ওনাদের দিয়ে দিব, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, চয়েস করে নিয়ে যাবে। ওকে ওকে,
এই যে দেখছেন, আসলো যে রেট, আপনি না আসলো ঘরে বসে সেম রেট, শুধু 99 টাকা করে বিক্রি করতেছি, মাত্র 99 টাকা বিক্রি করবেন 200 থেকে 250 টাকা।
শুধু 99 টাকা।
বেকার না থেকে ভাই, কের পরিবারের বোঝা না হইয়া, কের দুইটা কথা না শুনে এই জায়গায় আসেন ভাই, অল্প পুঁজিতে, বিনা দোকানে, বিনা চালানে ব্যবসা করবেন। এই দেখেন ভাই, পাশাপাশি আরেকটা রাখছি, কি জানেন, আগুন।
এটা কি ভাইয়া?
এটা হলো আগুন ডপস, China packet system, original এক্সপোর্টের মাল, মাত্র 130 টাকা ভাই, 130 টাকা।
আগুন না? ডপ 130 টাকা।
এটা পাইকারি আগে বিক্রি করতাম কত জানেন ভাই?
কত?
আগে বিক্রি করতাম 370 টাকা ভাই, 370।
ও আচ্ছা, এখন দাম কমাই দিচ্ছেন
এটা ডিসকাউন্টে চলতেছে, এটা ডিসকাউন্টে চলতেছে মাত্র 130 টাকা করে।
ডিসকাউন্টে। আচ্ছা, তাহলে অফার প্রাইস, অফার প্রাইস
এই অফার প্রাইস বলছি তো ভাই, আজকে খালি ধামাকা চলবো। এই যে দেখেন, মাত্র 130 টাকা। আর কি দেবো ভাই, বেচবো কত?
না আর কিছু দেওয়ার নাই ভাই।
500, 500 করে বেচবো।
500 লাভ তো অনেক টাকা ভাই,
500 না বেচো, 300 বেচেন, কত লাভ? অর্ধেক লাভ।
অনেক টাকা লাভ, অর্ধেক।
এই যে ভাই, এই যে মাত্র 130 টাকা করে বিক্রি করতেছি। ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ ডিজাইন, রং কস 100% গ্যারান্টি।
এগুলো কি চায়না ফ্যাশন না? ডব।
যদি কেউ ধুয়ে নিতে চায় আমি ধুয়ে দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে, ডবসের
মাত্র ডপসের 130 টাকা করে, সাইজ পাই যাবেন 27 থেকে 38। আর লংটা দেখছেন ভাই, আর লম্বা লাগবো নি ভাই, এত লম্বা মানুষ নাই ভাই।
না লাগবে না, একদম ফিট।
লং পাই যাবেন 41, 42, 43 পর্যন্ত লং পাই যাবেন ইনশাল্লাহ। এই যে চায়না পলি সিস্টেম, মাত্র 130, 130, 130, 130, 130। আবার বেচবো কেমনে সেটাও শিখাই দিই ভাই। আমার বেকার ভাইরা যদি না পারেন আমার থেকে আসবেন, শিখিয়ে দিব ভাই। এই যে কালারে কালারে দেখ চলন ভাই চলন, এই জায়গায় নতুন মাল খালি 130, আমার থেকে নিবেন 130, আপনারা বেচেন যা বেচেন, 250 বেচেন, 300 বেচেন, 400 বেচেন, যা বেচেন। এই যে ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে পাশাপাশি ভাই আরেকটা কি আছে জানেন?
কি আছে?
ধামাকা, ধামাকা।
ধামাকা।
এটারে আমরা কি বলি জানেন?
কি বলেন?
আলোর দিনে চেরাক ভাই, আলোর দিনে চেরাক।
সেরাক নাকি?
এই যে দেখেন শার্ট গুলা ভাই, সব প্রিমিয়াম কোয়ালিটি ভাই। শার্ট দেখছেন? এটা শার্টের দাম কত হতে পারে জানেন ভাই?
কত হতে পারে?
500 থেকে 600 টাকা। আমরা দিছি কত জানেন?
ঠিক আছে, কত?
আজকে পাইকারি মূল্যে অল্প দামে একদম সীমিত রেট, মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা পেয়ে।
50 টাকা মাত্র। কি বলেন, এত কম দাম?
এই যে মাত্র 50 টাকা শার্ট রে ভাই, ফুল স্টিচ বডি, মাত্র 50 টাকা পেয়ে যাইতাছেন।
দারুন দারুন। স্টিচ।
বিক্রি করবেন 200 থেকে 150 টাকা বিক্রি করবেন, আইসা খেললে বিক্রি করবেন মাত্র 50 টাকা।
ওকে ওকে ওকে, সুন্দর।
এই যে টি শার্ট নেবেন, পাশাপাশি এটার পাশাপাশি আপনি শার্ট পেয়ে যাবেন, গেঞ্জি পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, তিনটা পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এই যে ভাই চায়না গরমের আয়না দেখছেন?
গরমে
এটা হলো গরমের আয়না। এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ রাবার মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
50 টাকা মাত্র,
গোল গলা কলার সিস্টেম, যেটা নেবেন মাত্র 50 টাকা। কি মাল দেখছেন ভাই? আগুন আগুন। এই যে দেখছেন মাত্র 50 টাকা।
একের মাল
এই যে দেখেন, এই যে আবার কালার দেখবেন না ভাই, হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখছেন মাত্র 50 টাকা করে।
50 টাকা।
কি দেখালাম? শার্ট গেঞ্জি। এই যে পাশাপাশি জুম্মা নামাজ পড়বেন না, গায়ে হলুদে যাবেন না, বিয়ার দাওয়াত খাইবেন না, এই যে তার জন্য ভাই, এই যে রে লাকা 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 দেখছেন, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
অবশ্যই
সাইজ পাই যাবেন 38, 38, 40, 42, 44। এই যে সাইজ লেভেলটা এই জায়গায় দেওয়া থাকবো, এই যে 38, 40, 42, 44 পর্যন্ত পাই যাবেন মাত্র 50 টাকা করে। এই যে কালেকশন গুলা দেখেন ভাই, এই দেখছেন কালেকশন, দেখছেন কালেকশন দেখলে মাথা ঘুরে, মাত্র 50 টাকা করে ভাই। এই যে দেখেন শুধু 50 টাকা পার পিস।
50 টাকা করে পার পিস,
আপনার 10 টাকা করে বেলিস্টার করা থাকবো, সাইজ থাকবো আপনার 4 থেকে 5টা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
10 পিস করে ড্রেসটা নিতে হবে।
10 পিস করে বেলিস্টার মাত্র 500।
500
খালি বান্ডিল নেবেন 500, খালি বান্ডিল নেবেন 500, বেচবেন কত? 1000, লাভ কত?
500
500। এই লোন, খালি লোন 500, খালি লোন 500, খালি 50 টাকা পার পিস। এই যে পাশাপাশি এই যে এটা দেখাই ভাই, পাশাপাশি গঞ্জে বাজারে ওয়াজ মাহফিলে যারা বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে মাত্র লেডিস আইটেম মাত্র 60 টাকা করে ভাই, মাত্র 60 টাকা।
60 টাকা না?
1000-1200 টাকার বোরখা মাত্র 60 টাকা। বিক্রি করবেন কত? 200 থেকে 250 টাকা বিক্রি করবেন। এই যে মাত্র 60 টাকা করে হাটে বাজারে গঞ্জে ফুটে হাটে মাজার যেখানে খুশি সেখানে বিক্রি করবেন মাত্র 60 টাকা।
60 টাকা করে বোরকা। ভাই এত কম দামে কিভাবে সম্ভব? ভাই
এটি ভাই সব আলোর দিনে চেরাক লট, সব লটের মাল। এই যে ভাই সব ভাই কোনো কম দামি মাল নাই যে ভাই আপনার লইয়া যে ভাই আমি 60 টাকা দিয়ে নিয়ে বেচুন কত, একটা ধারণা থাকতে পারে 60 টাকা নিয়ে বেচুন কত?
দামি প্রোডাক্ট বোঝা যাচ্ছে, এত কম দামে আপনি দিচ্ছেন। সেটাই,
আরে ভাই একটা মাল হালাইলে মনে করেন 200 থেকে 250 টাকা দাম অনায়াসে করবে। এই যে দেখেন, বুঝলেন, মাত্র 60 টাকা করে। এই যে পাশাপাশি এই যে দেখাই দিই, এই দেখেন কালার রে ভাই, আগুন আগুন, মাত্র 60 টাকা করে ভাই। ভাই যারা দোকান নিয়ে ব্যবসা করবেন সব ভিডিওতে পাইবেন আমার 90 টাকা রেট, পাইকারি রেট। আমি এখন ডিসকাউন্টে দিতাছি 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা ব্র্যান্ড নিউ গেঞ্জি ভাই, ইতিহাস ব্রেক, মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা করে, 800 টাকা বান্ডিল ভাই, মাত্র 80, মাত্র 80, মাত্র 80।
80 টাকা,
এই যে ভাই এখানে একটু ঘুরাই দেখায় দেন কি মাল দিতেছে 80 টাকায়, দেখছেন ভাই? 500 টাকা অনায়াসে বেচবো ভাই, 500 টাকা 700 টাকা অনায়াসে বেচবো, মাত্র 80 টাকা করে দিতাছি ভাই। এই যে চেক স্টেপ যা নেবেন মাত্র 80 টাকা করে ভাই। এটা হলো আপনার ইনটেক রেশিও পাইবেন, কালার সেটিং পাইবেন মাত্র 80 টাকায়। এই যে ড্রপ শোল্ডার চাইতাছেন, ড্রপ শোল্ডার নিতে পারবেন মাত্র আপনি 130 টাকায়। এই যে যারা আবার এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস নিয়ে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে বলতাছি মাত্র 90 টাকায়। এই যে ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র 90 টাকা করে। এই জায়গায় অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে। আপনার ভিউজ আসবে, দেখবে, বাছাই করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
মালের শেষ নাই।
আমরা যদি একটা ভিডিও সব পরিমাণ মাল দেখাইতে যাবে একটা মুভি হয়ে যাবো। অল্প পুঁজিতে বলি, যারা বেকার আছেন, বেকার না থেকে 64টা জেলায় ভাই একটা বেকার থাকলে যে কত কষ্ট, এটা মানুষ তো মানুষে জানে ভাই। বেকার জীবনটা অনেক কষ্ট, এক গাল শোনায় অমন্দ শোনায় ভাই, এই শোনা শুনির আর টাইম নাই। অল্প পুঁজিতে দোকান ছাড়া ব্যবসা করবেন, মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আসেন, 10,000 টাকা নিয়ে আসেন, অল্প পুঁজিতে ব্যবসা করেন ভাই। হিউজ পরিমাণ মাসে আপনি 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।